আজকে লাইফের ফার্স্ট টাইম আমি গ্রামে গিয়ে এত সুন্দর সুন্দর জিনিস আর জীবনে ফার্স্ট টাইম মানে নতুন কিছু জিনিসগুলো দেখলাম, যা মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এর আগে কখনোই এরকম জিনিস দেখিনি। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি কি কি জিনিস নতুন দেখেছি। আর প্রায় এক বছরের মতো আমি আমার নিশুকে দেখিনি, তো আমার নিশুকেও আজকে দেখা হয়ে গেছে অনেক কাছ থেকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Silvi's Diary থেকে সিলভিয়া। তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম, মানে দুই দিনের জন্য ছুটি পেয়েছিলাম, তো ভাবলাম একটু গ্রাম থেকে ঘুরে আসি জাইনার দাদা বাড়ি থেকে। যেহেতু তার দাদা বাড়ি আমাদের ঢাকা থেকে একদম কাছে, মানে বলতে গেলে দুই থেকে আড়াই ঘন্টা লাগে যদি জ্যাম না থাকে। তো ভাবলাম চলে যাই, ওরও ভালো লাগবে। আর ওর গ্রাম বলতেই হচ্ছে আমাদের বাড়িটা পছন্দ, মানে জাইনার, আমার মেয়ের। আমাদের বাড়িতে হচ্ছে অনেক বালু থাকে, তো ও হচ্ছে বালু খেলতে অনেক পছন্দ করে। তো আমি ভাবলাম যে না, আমাদের বাড়ি থেকে যেহেতু তার দাদা বাড়ি কাছে, তো দাদা বাড়িতে চল চলে যাই। তো সিএনজি থেকে নেমে আমরা হচ্ছে একটা ভ্যানে করে এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে বাজারে নেমে ওইখান থেকে হচ্ছে গ্রামে যাব। তো বর্ষাকাল যেহেতু একদম রাস্তাঘাট অনেক খারাপ, আর রাস্তাঘাট ছিল ভাঙা, যেটা আমাদের গ্রামের রাস্তার দিকে যায় সেই রাস্তাটা ছিল একটু ভাঙা, মানে আমার কাছে একটু ভয়ও লাগছিল। দেখেন কি পরিমাণ রাস্তাগুলো ভাঙা, আর আমরা হচ্ছে ভ্যানের মধ্যে চড়ে আছি। তো আমি আমার মেয়েকে বলছিলাম যে একটু শক্ত করে ধরো আমাকে, না হলে পড়ে যেতে পারে। তো আমার মেয়েও যেই কথা সেই কাজ, আমার মেয়ে আমাকে হচ্ছে এই যে ভালোভাবেই খুব শক্তভাবে ধরে রাখ ধরে রেখেছে। তো আমরা এইভাবে পৌঁছাতে পৌঁছাতে সরি পৌঁছাতে পৌঁছাতে না, তো আমরা হচ্ছে যেতে যেতে হচ্ছে গ্রামের দৃশ্যগুলো দেখছিলাম, সবুজ প্রকৃতিগুলো দেখছিলাম, রাস্তাঘাট ফাঁকা ছিল, ভালোই লাগছিল একদিক থেকে। কিন্তু আরেক দিক থেকে হচ্ছে বর্ষাকাল, মানে রাস্তাঘাট একটু ভাঙা, তার উপরে কাদা মাটি অনেক কিছু ছিল, আমার কাছে একটু মানে অস্বস্তিও লাগছিল। তারপরও মানে একটু কাজ ছিল বলেই হচ্ছে দুই দিনের ছুটিতে চলে এসেছি। তো এই তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে পৌঁছে যাব। আমরা হচ্ছে টমটমে যেতে যেতে এই বাড়ির কাছেই চলে এসেছি। তো বাড়িতে গিয়েই হচ্ছে আমি আমার নিশুকে দেখি। নিশুর সাথে অনেক দিন মানে অনেক মানে মাস বছর প্রায় বছর হয়ে গেছিলো ওর সাথে দেখা হয় নাই।
আজকে অনেকদিন পরে হচ্ছে নিশুকে দেখব। তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আমার নিশুর সাথে। নিশু হচ্ছে আমার ছেলে, এই যে নিশু, নিশু হচ্ছে আমার ছেলে। ওকে আমি এক বছর আগে নিয়ে আসছিলাম, বাট আমার ঢাকায় যে ঘরটা আছে এটা একটু ছোট, যার কারণে হচ্ছে আমি ওকে দেশে পাঠিয়ে দেই আমার শাশুড়ির কাছে। তো ও হচ্ছে আমার শাশুড়ির সাথে এই যে বড় হচ্ছে, তাকে অনেক ছোট থাকতে নিয়ে আসছিলাম, আর এই যে এখন অনেক বড় হয়ে গেছে সে। মানে প্রথম প্রথম একটু বিরক্ত হচ্ছিল সে আমাদেরকে দেখে, বাট পরবর্তীতে আবার ভালো ভালো হয়ে গেছে। এই যে আমার মেয়ে তার ভাইয়ের সাথে খেলতেছে, আর এগুলো হচ্ছে তার বড় বোন। আমার বাচ্চাকে অনেক পছন্দ করে তার বড় বোনরা, মানে গ্রামে গেলেই হচ্ছে একদম সারাদিন তার সাথে খেলতে থাকে। তো বাসায় যেহেতু অনেক মানুষ ছিল, মানুষ আবার ও দেখতে পারে না নিশু, যার কারণে নাকি তাকে বেঁধে রাখা হয়েছিল। আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসছিলাম, দেখি আমার পাশে এসে ও আবার ঘুমাচ্ছে। তো আমি একটু আদর করতে চাইলাম, তার ও দেখি খেপে গেছে, আমাকে কামড় দিতে চাচ্ছিল। আর আমার মেয়েও এদিক থেকে শয়তানি করছিল, তার জন্য ও বিরক্ত হয়ে গেছে। মানে বিরক্ত হলে ও হচ্ছে কামড় দিতে চায়, তাছাড়া ও অনেক ভালো থাকে, অনেক শান্ত থাকে। তো হচ্ছে আমরা যেহেতু গ্রামে আসছি, ভাবলাম একটু ঘুরে ফিরে দেখি আশেপাশের গ্রামগুলো। তো আমরা এই কি বলে আমরা কোথায় গিয়েছিলাম, আমরা হচ্ছে গিয়েছিলাম হচ্ছে আমার মামি শাশুড়ির বাসায়। আমার বোন মানে আমার ভাগ্নিরা বলছিল চলো যাই ওইখানে একটু ঘুরে আসি, কিন্তু রাস্তার মধ্যে দেখি এত কাদা, মানে বলার বাইরে। আমি জাস্ট পড়েই যাচ্ছিলাম, আমি মানে হাঁটতে পারতেছিলাম না এইখানে। আর মিনিটাও হচ্ছে আমাদের সাথে সাথে যাচ্ছিল। এদিকে হচ্ছে মিনি সাথে সাথে গিয়ে দেখেন আমি একটা নতুন জিনিস দেখলাম, মিনি আমাদের ক্রস করে জাস্ট ও গাছের উপরে উঠে গেল। আমি জাস্ট এটা দেখে অবাক হয়ে গিয়েছি যে একটা বিড়াল কিভাবে গাছে উঠতে পারে। মানে বিড়াল হয়তো বা গাছে উঠতে পারে, বাট আমার কাছে এটাই লাইফে ফার্স্ট টাইম আমার দেখা। তো আমার কাছে অনেক ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে, আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। তো আমার ভাগ্নিরা বলল ও গাছে উঠতে পারে। আর এদিকে দেখেন যাওয়ার রাস্তা এত পরিমাণ কাদা, এত পরিমাণ কাদা। আমার মেয়ের জুতার অবস্থা দেখে ওই নিশ্চয়ই বুঝতে পারছেন যে মানে রাস্তাতে কত পরিমাণ কাদা। আমি এই কারণে হচ্ছে বর্ষাকালে বা ঠিক বাড়িতে যেতে চাই না। আমি আস আমি আসলে গ্রামে থেকে অভ্যস্ত না, যার কারণে নাকি হচ্ছে এইগুলো আমার কাছে ভালো লাগে না। গ্রাম অবশ্যই ভালো, মানে আমার কাছে গ্রাম দুই একদিনের জন্য ভালো লাগে ঘুরতে ফিরতে, একটা সবুজ পরিবেশ, বাট একেবারে থাকার জন্য আমার আসলে গ্রাম পছন্দ না। গ্রামের মানুষগুলো অনেক কর্মঠ, আমি কিন্তু অনেক কর্মঠ না, কারণ আমি গ্রামের কোনো মানে কাজই পারি না। তো এই জন্য হচ্ছে গ্রামে আমি থাকতে পছন্দ করি না।
আর এদিকে দেখেন, এটা হচ্ছে আমাদের মধুপুরের সেই বিখ্যাত আনারস বাগান। এই মানে আমাদের মধুপুরের আনারস হচ্ছে বাংলাদেশের জন্য সেরা, সব জায়গাতেই হচ্ছে মধুপুরের আনারসের চর্চা আছে। আর এখানে দেখেন, আমি লাইফের ফার্স্ট টাইম আরেকটা জিনিস দেখলাম। এই যে দেখেন, এত সুন্দর, এত সুন্দর যা কল্পনার বাহিরে। আনারসের ফল যে এরকম হয় আমি আসলে জানতাম না। আপনারা কে কে লাইফের ফার্স্ট টাইম দেখছেন আমার মতো, আমাকে কমেন্টস করে জানাবেন তো। আমি কিন্তু লাইফের ফার্স্ট টাইম দেখছি যে আনারস যে গোলাপি হয়ে এভাবে ওঠে। মানে আমি জানতাম যে আনারস হয়, আনারসের ছোট ফলটাও হয়তোবা সবুজ হয়, বাট না, অ্যাকচুয়ালি আমি ভুল, আনারসের ফুলটা হচ্ছে লাল হয়ে ফুটে। তো এগুলো দেখতে দেখতে আমি হচ্ছে এই যে মামি শাশুড়ির বাসায় চলে এসেছি। তো আমি হচ্ছে অন্য কোনো জায়গায় যেতে চাচ্ছিলাম না, চারিদিকে হচ্ছে সব মানে বাগান আর বাগান, একদিক থেকে কচু বাগান, আনারস বাগান, আদা বাগান, তারপরে হলুদ বাগান। মানে আমার কাছে যোগের জন্য একটু ভয় লাগছিল, যেহেতু বর্ষাকাল, আমি আর কোনো জায়গায় যেতে চাচ্ছিলাম না। আমি ডাইরেক্ট বাসায় চলে যাই। আবার বাড়িতে চলে যেয়ে হচ্ছে এই যে দেখেন, ওর বোনেরা সারাক্ষণ ওর সাথে এভাবে থাকবে, ও ওর বোনদের সাথে এভাবে থাকবে, মোবাইল নিয়ে এভাবেই খেলা করে বা সারাদিন ওকে নিয়ে ঘুরবে, খাবে, এই হচ্ছে ওর কাজ। আর আমার মেয়ে তো মার্শাল্লাহ দিলে অনেক এনার্জি আছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। সে গ্রামে গেলে এক ফোঁটাও ঘুমায় না। যখন থেকে গ্রামে যাবে, যেই মুহূর্ত থেকে সে গ্রামটা পাড়া দেবে, সেই মুহূর্ত থেকে এই যে এই সব কাণ্ড শুরু ওর। তো এইসব কাণ্ড করতে করতেই হচ্ছে ওর দিন থেকে রাত হয়ে যায়, রাত দুইটা তিনটা বেজে যায়, তারপরও সে ঘুমায় না, মানে ঢাকা শহরের মতোই সে থাকতে থাকে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।